দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বরাবরের মতন নতুন করে নতুন স্টুডেন্টের সাথে ভিডিওতে আসলাম। তো যে জিনিসটা পরিচয় করায় দেবো সেটা হলো মাত্র ২ দিনে নেবি মনে হয়। আপু ২ দিন করে ড্রাইভিং না?
ইয়েস।
তো ২ দিন করে ড্রাইভিং কেমন হয় সেই বিষয়টা আপনাদের সাথে পরিচয় করবো, কারণ আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন ফেসবুকে, ইউটিউবে বা হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রামে। তো এখানে বলেন যে ভাই আমি কি আজও পারবো, আমি তো ড্রাইভিং শুধু দেখি কিন্তু আমি তো পারি না, মানে সাহস হয় না। তো আপনারা আসলে টোটাল ব্যাপারটা আপুর মুখ থেকে শুনতে পারবেন যে আসলে ওনার ২ দিনকার অভিজ্ঞতা কিরকম। তো সরাসরি আমরা আপুর কাছ থেকে পরিচয় নিব, তারপরে দেন বিস্তারিত জানবো। আর একটা ব্যাপার, আপু কিন্তু ড্রাইভিং করেও দেখাবে, হ্যাঁ। তো টোটাল ভিডিওটা দেখলে আপনি টোটালটাই বুঝতে পারবেন, তাই না? ওকে, তারপর আপনার পরিচয় দিয়ে
জি। সো আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম হচ্ছে নূর খান এবং আমি আসলে কাশ্মীর থেকে এসেছি, বা বাংলাদেশি হলেও আমার হচ্ছে আপব্রিঙ্গিংসটা কাশ্মীরে এবং সৌদিতে। তো যাই হোক, যে ব্যাপারটা আর কি বলতে চাই, আমি কখনো গাড়ি আসলে চালাইনি, স্টিয়ারিংটা এভাবে আমি অন্তত ধরি নাই। তো এটা আমার আজকে তৃতীয় দিন যে আমি গাড়ি স্টিয়ারিং ধরেছি এবং গাড়ি চালাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার গাড়ির স্কিলটা খুব ডেভেলপ হয়েছে, ড্রাইভিং স্কিলটা খুবই ডেভেলপ হয়েছে, যে আমি খুব ভালো স্মুথলি চালাতে পারছি। তার সম্পূর্ণ ক্রেডিট আসলে যাবে হচ্ছে আল মদিনা ড্রাইভিং স্কুলকে, কারণ তারা আমাকে যেভাবে সুন্দরভাবে ঠান্ডা মাথায় শিখিয়েছে, যেভাবে প্রশিক্ষণটা দিয়েছে, তো সেটার কারণে আমি আসলে এত ভালো করে মাত্র 2 দিনের মাথায় গাড়ি চালাতে পারছি। হ্যাঁ, তো আপনারা যদি মনে করে থাকেন যে আমরা কি আদৌ পারবো কিনা বা কতটুকু আমাদের পক্ষে সম্ভব, আসলে নিজেদের মধ্যে নার্ভাসনেসটাকে দূর করে দিয়ে সম্পূর্ণ ভরসা যদি আপনারা আপনাদের প্রশিক্ষকের উপরে রাখেন তাহলে ইনশাআল্লাহ পারবেন। তো আমি সেই ভরসাটা রেখেছি আল মদিনা ড্রাইভিং স্কুলের উপরে, যে তারা আমাকে নিশ্চয়ই খুব ভালোভাবে শেখাতে চেষ্টা করবেন। তো সেই ভরসাটা রেখে আমি এখন এই যে 2 দিনের মাথায় খুব ভালো চালাচ্ছি। তো আমার মুখের কথা তো শুনলে হবে না, অবশ্যই আপনারা দেখবেন যে আমার ড্রাইভিং স্কিলটা 2 দিনের মধ্যে কতটা ডেভেলপ হয়েছে। তো আশা করি পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখতে থাকবেন আপু কিভাবে এখন ড্রাইভিং করে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে?
তো আপনারা সবাই এখন আর কি দেখবেন যে আমি কিভাবে গাড়িটা চালাবো। তো 2 দিনে তো আমি যতটুকু টুকিটাকি শিখেছি ততটুকু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, আসলে কিভাবে কি করতে হয় না হয়। তো প্রথমত হচ্ছে আমি ব্রেকে পা রেখে সুন্দরভাবে আমার গাড়িটা স্টার্ট করব। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন যে আমি গাড়িটা ইতিমধ্যে স্টার্ট করে ফেলেছি এবং এখন আমার পাটা হচ্ছে ব্রেকের উপরে দেওয়া। হ্যাঁ, এই বাম পাশেরটা হচ্ছে ব্রেক এবং ডান পাশেরটা হচ্ছে অ্যাক্সেলারেটর। তো ব্রেকে হালকা একটা পা রেখে আমি আমার গিয়ারের এখান থেকে গিয়ারটা চেঞ্জ করে ডিতে নিয়ে যাব।
ঠিক আছে? তো ডিতে নিয়ে যাওয়ার পরে এখন আমার গাড়িটা আস্তে আস্তে চলা শুরু করবে এবং আমি যেভাবে চালাতে চাচ্ছি আমাদের স্টিয়ারিংটাকে আমি যদি ডানে নিতে চাই ডানে নিব হালকা করে, এবং একটু বামে নিতে চাইলে হালকা করে একটু বামে নিব, গাড়িটাকে সোজা করব। এরপরে হচ্ছে যদি আমরা চাই যে ডানে বামে রাস্তার কোথাও যেতে, তাহলে এইভাবে করে আমরা ইন্ডিকেটরটা দিব। এটা উপরে দিলে হচ্ছে বামে হয় এবং নিচে দিলে ডানে হয়। আশা করছি আপনারা ডিটেলসটা বুঝতে পারছেন কিনা, কারণ আমিও নতুন, আমিও শিখেছি মাত্র। তো এখনও আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং আশা করছি যে আপনারা বুঝতে পারবেন।
ওকে, একটু ডাইনে কাটেন। হ্যাঁ,
ব্রেকে কি পা দিয়ে রেখেছি নাকি ভাইয়া?
ডান দিকে চাপ দেন, আগে ডান দিকে স্টার্টিং ঘোরান, আরো ঘোরাইতে হবে।
ব্রেকে কি পা দেওয়া নাকি?
হ্যাঁ, ডান দিকে ঘোরান। হ্যাঁ, বাস হয়েছে।
ডাইনে দূরত্ব দূরত্ব।
এবার বামে যাবো আমরা। এবার এখন এখান থেকে আমরা বামে যাব। হ্যাঁ, বামে ইন্ডিকেটর দেন উপরে। হ্যাঁ, গুড, ভেরি গুড। হ্যাঁ, ঘুরান, ফুল ঘুরাইতে হবে, ফুল আড়াই পেঁচে এখানে ঘুরাইতে হবে, যত টার্নিং খুব ছোট। হ্যাঁ, ডান দিকে একটু ঘুরান, ডাইনে ঘুরান, ডাইনে ঘুরান। হ্যাঁ, গুড। আসলে দর্শক, 2 দিন করার অভিজ্ঞতা, আজকে তৃতীয়তম ক্লাস। তো সেই জায়গা থেকে আপু অসংখ্য ভালো চলে। সামনে তাকে স্টার্টিং না ধরলেও কিন্তু সে অনেক।
অবশ্যই আপনারা লুকিং গ্লাসে নজর রাখবেন, তা না হলে কিন্তু গাড়িটা আসলে বিপদ ঘটতে পারে।
ডাইনে রাখেন একটু, ডাইনে রাখেন, ডাইনে। হ্যাঁ, গুড। ডাইন বাম অলওয়েজ খেয়াল রাখতে হবে।
তো হ্যাঁ, লুকিং গ্লাসে নজর রাখতে হবে।
হ্যাঁ, ইন্ডিকেটরটা আপু আপনার বন্ধ হয় নাই, ইন্ডিকেটরটা কিন্তু এখনো চলতেছে। ওকে, তো আপনার আসলে আমরা সামনে থেকে বামে যাব। তো এই 2 দিন করার অভিজ্ঞতা, বা সোজা যেতে পারেন, সোজা যান, সোজাই যাই আমরা, সোজা যাই। ডাইনে রাখেন একটু। আমরা কিন্তু সরাসরি একবার রোড দিয়ে ড্রাইভিং শিখাই। আপনারা যারা ঢাকার বাইরে থেকে ড্রাইভিং শিখতে ইচ্ছুক, আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা ঢাকায় এসে থেকে খেয়ে ড্রাইভিং শিখতে পারবেন। তো আপু আপনি, আমরা কিন্তু বরাবরের মতন দর্শকরা দেখাচ্ছি যে আসলে কিভাবে সে ড্রাইভিং করতেছে। একটু ডাইনে কেটে যান,
তো আপনারা দেখলেন যে আমি আসলে কতটুকু শিখেছি বা কতটুকু করছি।
ডাইনে চাপ দিয়ে যান যাতে লোকগুলো যেতে পারে। হ্যাঁ,
তো ভাইয়ারা, আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে ভাইয়ারা আমাকে কতটা ঠান্ডা মাথায় বোঝায় বোঝায় গাড়ি চালাতে সহযোগিতা করেন। তো এটা <laughs> ভয় পাওয়ার কিছু নেই যে ড্রাইভিং শিখতে পারবেন না। আসলে ওই যে বললাম, যদি আপনার প্রশিক্ষক ভালো হয় তাহলে আপনি সবকিছুই শিখতে পারবেন।
জি,
তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আল মদিনা ড্রাইভিং স্কুলে এসে ড্রাইভিংটা শেখার। ইনশাল্লাহ আপনারা আশাহত হবেন না।
একটু ডাইনে রাখেন, বামে যাবো আমরা। হ্যাঁ, অলওয়েজ আপনি ডাইন বাম খেয়াল রাখতে হবে আপু। হ্যাঁ, ঘুরান। হ্যাঁ, আমরা এখন বামে মোড় নেব, টোটাল একটু ঘুরান। হ্যাঁ, দেন অ্যাক্সেলেটর দেন হালকা। হ্যাঁ, বাস বাস। হ্যাঁ, তো আমরা দর্শকের কাছ থেকে বিদায় নেব। আপু, আপনি আসলে সবাইকে কিছু বলে আমরা মোটামুটি, দর্শক আপনারা যারা ড্রাইভিং শিখবেন, তো আপুর 2 দিন পর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলো, কেমন হলো বিষয়টা আমাদের জানাবেন। আর যারা অটো গাড়ি চালাতে ইচ্ছুক, আশা করি আমরা ইনশাল্লাহ আপনাদের খুব ভালো মতো শিখাইতে পারবো। তো হ্যাঁ,
জি, তো আপনারা নিঃসন্দেহে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, আল মদিনা ড্রাইভিং স্কুলে যোগাযোগ করতে পারেন এবং এসে গাড়ি চালানো শিখে যেতে পারেন, কারণ তারা আসলেই খুবই ভালো এবং খুবই ঠান্ডা মাথায় আপনাকে ড্রাইভিং শেখাবে, কোনো ধরনের ঝুট ঝামেলা ছাড়াই। একদম আপনাকে একদম বুঝিয়ে বুঝিয়ে, যেভাবে ছোট বাচ্চাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়ানো হয় ঠিক সেভাবেই গাড়ি চালানো শেখাবে। তো আপনারা খুব দ্রুতই শিখে যাবেন ইনশাআল্লাহ। যেহেতু আমি পেরেছি, আপনারাও পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আপু, আল্লাহ হাফেজ দিদান।
আল্লাহ হাফেজ।